আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র সুলতান মাহমুদ। আজ শুক্রবার, এখন জুমার নামাজের সময়। আমার বয়স প্রায় 7 বছর। এখন নামাজ শেখার সময়, সেজন্য আব্বু আমাকে নিয়মিত নামাজে নিয়ে যায়, নাহলে আল্লাহ তাআলা আমাকেও পাপ দিবে, আব্বারও গুনাহ হবে। সেজন্য আমরা নিয়মিত নামাজে যাব। তো এখন জুমার নামাজ পড়তে যাচ্ছি ঘাটাইল ক্যান্টনমেন্টের সাথে টিলা বাজার মসজিদ। চলুন নামাজে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি টিলা বাজার মসজিদে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আলহামদুলিল্লাহ, আমাদের নামাজ শেষ। নামাজ পড়ে খুব ভালো লাগে। আপনারাও নিয়মিত নামাজ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবে। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين.